আগে যদি জানতাম চুকরারি, ও চুকরা যাইবে বন্ধু রে, আগে যদি জানতাম চুকরা, ও চুকরা যাইবে চুকরা বন্ধু রে, ফেলে দিত বাগে মুখি, ও চুকরা তাইতে যাবার আগে রে চুকরা বন্ধু রে, ফেলে দিত বাগে ও চুকরা তাইতে বাগে রে বন্ধু রে।
একই দিদি, তুমি কাকে বাঘের মুখে ফেলে দিতে দিদি?
তা আমি জানি না দাদা, আমি জানি শুধু আমার স্বপ্নের কথা।
স্বপ্নের কথা বলো, বলো দিদি, কি সেই স্বপ্নের কথা?
আমি একদিন মাসিমার গৃহে স্বপ্নে দেখলাম নীলাজপুরের একাম্বর বাদশার 12 দিনের ছেলের সঙ্গে উজিরের 12 বৎসরের বিবাহ।
তারপর কি হলো দিদি?
তারপর ছেলে মেয়েটি কোথায় যেন হারিয়ে গিয়েছে। আর মাসিমা তোমাকে কুড়িয়ে পেয়েছে। আমার মনে হয়
কি বললে দিদি?
সেই ছেলে।
আমি একটি হতভাগ্য ছেলে, মাসি মামাকে কুড়িয়ে পেয়েছে। আমার পিতা মাতা বলতে কিচ্ছু নেই। আমি না জেনে দিদি তোমার সাথে শত শত অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও দিদি।
না, তুমি আমার কাছে কোনো অপরাধ করোনি। আমি তোমার কাছে শত শত অপরাধ করেছি, তুমি আমাকে ক্ষমা করে দাও।
দিদি, আমি তোমাকে একটি প্রশ্ন করব।
বলো দাদা।
আচ্ছা দিদি, তোমার কি বিবাহ হয়েছে?
হে খুদা, তুমি আমাকে কোন পরীক্ষা দিলে?
একই দিদি, আমি প্রশ্ন করলাম আর তুমি ওদিকে দাঁড়িয়ে কাঁদছো। বলো না দিদি, তোমার কি বিয়ে হয়েছে?
হ্যাঁ দাদা, আমার বিবাহ হয়েছে।
তাহলে আমার দুলাভাই কোথায়? তার নামেই বাকি।
রামের বাবে তাকে মহির মধ্যে রেমের শেষ।
এটা তো দিদি আমারই নাম।
হ্যাঁ দাদা, তোমারই নাম আর তোমারই মিঠা,
আচ্ছা দিদি, তার রূপ কেমন?
ঠিক তোমারই মতো।
বাহ, আমার নাম, আমার রূপ, সারা দুলাভাই থাকতে তুমি তুমি এত দুঃখ করো কেন দিদি? আমি এমন উল্কার বেগে ছুটে যাব, সারা দুলাভাইয়ের কান ধরে আমি নিয়ে আসবো।
দাদা, তুমি তুমি তাকে সারা জীবন খুঁজলেও পাবে না দাদা। আচ্ছা দাদা, বলো তো, তুমি আমার কাছে এই নিশিরাত্রে কি চাও? আর তুমি যা চাইবে আমি আমি তোমাকে তাই দেবো দাদা। আর কেন জানো দাদা, শুধু তোমারই জন্য, অন্য কারোর জন্য নয়।
বলো, আমি যা চাই তুমি তাই দেবে?
হ্যাঁ দাদা।
আচ্ছা দিদি, আমাকে তুমি 10টি টাকা দেবে?
হে খোদা, এখনো বাগানে ফুল ফোটেনি, আর ফুল যদি ফুটতো তাহলে তাহলে বাবা উড়ে যেত না। খোদা, তুমি তুমি আমার স্বামীর প্রাণে কখনো যেতে দেবে না।
একই দিদি, আমি টাকা চাইলাম আর তুমি ওদিকে দাঁড়িয়ে কাঁদতে শুরু করলে। আমি তোমার টাকাও চাই না, আমি দুলাভাইকেও আনতে যাব না।
না দাদা।
অন্ধকারে আমি আর কতক্ষণ দাঁড়িয়ে থাকবো? তুমি তুমি আমাকে মাসিমার কাছে নিয়ে চলো।
দেখি।